হুম। ও,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের ভাই বাজারে গেছিল, বাজারে যে খাসির মাংস আর গরুর মাংস নিয়ে আসছে। এখন খাসির মাংসটা কাটিয়ে নেই। খাসির মাংস রয়েছে শুধু মার জন্যে, আর গরুর মাংস হচ্ছে আমাদের জন্যে।
এই রমজানে আজকে আমরা প্রথম মনে হয় গরু মাংস নিয়ে আসা হলো না? নুসরাত কি আজকে বাসায় চলে যাবা?
এখন খাসির মাংস কাটা হয়ে গেছে, এখন গরুর মাংস কেটে নেই। এখন কড়াই পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই।
এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা, জিরে বাটা দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন খাসির মাংস দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিয়ে একটু কষাই নিই। এখন খাসির মাংসটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন খাসির মাংসটা হয়ে গেছে, এখন নামায় নেই খাসির মাংসটা। এখন কড়াই আমি পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো এক চামচ লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই।
এখন হলুদের গুঁড়া দিয়ে দিই, এখন গরম মশলা বাটা দিয়ে দিই, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন গরুর মাংসগুলো দিয়ে দিই। এখন মাংসটা দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। আলু দিয়ে একটু কষাই নিই। আলু এখন দিয়ে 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 দিই। এখন ঢেকে দিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এখন নামাই নিই।
তো এই যে এরা আসছে, এরা আজকে বাড়ি যাবে, এরা কুমড়া নিতে আসছে। এই যে কুমড়া, এই যে আমাদের কুমড়ার সাইজ, এই তিনটা কুমড়া ছিল, একটা পচে গেছে ফেলে দিলাম। এই যে কুমড়া আছে আরো, এই যে কুমড়া আছে। আর তুমি কুমড়া ছিল?
ওটা সিঁড়ি গেছে বোটা,
বুড়াটা কমলা হয়নি।
কুমড়া কারণ ছিঁড়ছে।
হ্যাঁ, ওই দেখো অমনি।
হ্যাঁ, ও তোলটা করতে পারো? হ্যাঁ, ওটা কে তুমি নিয়ে যাবা না তুমি বাসায় নিয়ে যাবা এটা তোমরা? নুসরাত দেখো তো আরো কই কই কুমড়া আছে দেখো তো। এই আমগো, এলে এলে আমগো কুমড়া।
এটি একটু হলুদ হইছে,
এটা একটু হলুদ হলুদ হয়েছে,
একটু হলুদ হলুদ হইছে, কাকু করো অল্প হলুদ।
থাক তাহলে কাঁচা আছে এখন।
মামা একটা পাইছি, আসো
ও কই পাইছো? আচ্ছা চলো তো দেখি কোথায় পাইছো তুমি, কই পাইছো?
পাইছি একটা।
আচ্ছা চলো দেখি কই পাইছো, কই পাইছো? ওই যেটা এটা।
ওই যে।
ধন্যবাদ ধন্যবাদ। ওটা যে কলা, কলা গাছে কিচ্ছু নাই, ওর অস্তিত্ব নাই,
কলা কলা ঘোলা ঘোলা
নাই কলা গাছে অস্তিত্ব, ওর অস্তিত্ব বলে নাই, তাও কলা আছে। কলা নিয়ে কি করি, ওটা কিছু নেই। হ্যাঁ
ওখানে ইফতারের জন্য কিছু ফলমূল কেটে নেই, এই জায়গায় আপেল দিয়ে নেই। নুসরাত, তুই ইফতার করলা?
এখন আপেলটা কাটা শেষ, এখন পেয়ারা কেটে নেই।
প্যারা।
কি
প্যারা?
পেয়ারা?
এটা না ভেড়া।
এখন পেয়ারা কাটা শেষ, এখন মালটা কেটে নেই।
এই মালটাটা কি করবো?
তো আমাদের এই যে ইফতার করার জন্য সব কিছু রেডি, এখন ইফতার মাখাইতেছে। তো আজকে ইফতারের জন্য আছে প্রথমত শরবত আছে, তারপর আছে মালটা আছে, কমলা আছে, আঙ্গুর আছে, আপেল আছে, আলুর চপ, বুন্দিয়া, বুট, মুড়ি, আর কি ছোলা, ছোলা বুটটা, আর আছে খেজুর। তো আজকের ইফতার আছে এইটা।
আমি আঙ্গুর ফল খাই।
তো আপনাদের একটু একদম কাছ থেকে দেখাই।
বিসমিল্লাহ
এই যে শরবতটা আছে, তারপরে যে এই জায়গায় আছে ও পেয়ারা আছে, পেয়ারা, আপেল, খেজুর, ছোলা বুট, বুন্দিয়া, আর এই জায়গায় আছে মালটা, কমলা, আঙ্গুর, আর এই জায়গায় আছে বেগুন, আলুর চপ।
বিসমিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতারের আয়োজন সম্পূর্ণ শেষ হয়ে গেছে, মাখামাখি শেষ, এখন খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। তো এই জায়গায় বসছে লাভলি বসছে, এই জায়গায় আমার বোন বসছে, আমার বড় ভাগ্নি, আর এই যে পিসি ভাগ্নি, আর এই জায়গায় মা বসছে, আর এই যে আব্বা বসছে খাইতে। না খাওয়া শুরু করে দাও। তো এদের পাশাপাশি আমিও একটু নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিই। তো আমি বেশি কিছু নিব না, আমি একটা শুধু আপেল নিব।
আজকে আমি ওদের সাথে বসে নিয়ে আজকে আমি ক্যামেরাম্যানের দায়িত্বে আছি, কারণ সন্ধ্যার সময় যেহেতু, এই জন্য আমি আজকে ওই জায়গায় না বসে আমি ক্যামেরাটা ধরছি আমি।
বাচ্চা এটা বানা।
হ্যাঁ, এই যে ইফতারির পর আম্মু বাসায় যাবা না, মানে বাসায় যাবে তো ইফতারির পরে খাওয়া দাওয়া করে চলে যাবে,
ঠিক আছে, আমি বাসায় যাবো এখন।
খাতে খাতে
বিলু রাজা, রাজা আছে, বিলুপ্ত রাজা।
কারণ কয়দিন থেকে ইফতারের আয়োজনটা করতে চাই করতে চাই করে হয় না, কারণ বাড়ি ভাঙা, বাড়ি কাজে ব্যস্ত, মানে সময় না হওয়ার কারণে আমি এগুলো করতে পারিনি।
দিছি না।
তো আজকে ইনশাল্লাহ যতটুকু আল্লাহ পাক তৌফিক দিছে অতটুকুই করছি।
বিড়ালও লোকা।
আমার বড় ভাগ্নি একবারে বড় যে ইয়েটা আছে, ওই বোলটা আছে, ওইটাই নিয়ে বসছে একবারে, মানে ট্রেটা নিয়ে একবার বসছে।
ওই দেখলে খাও খাও বলে খাও।
আমার খাবে না, আর খাইয়ে নিবি না, জানো।
আর নুসরাত তুমি বেশি বেশি করে খাও। আর লাভলি এদিক দিয়ে খাচ্ছে না, চুপচাপ বসে আছে।
আর বেশি করে খাই, চুপ করে খাচ্ছে।
হ্যাঁ, চুপচাপ আছে।
বলে খাও
তো সবাই মিলে একসাথে ইফতার করা মজাই অন্যরকম হয়। তো যাদের ফ্যামিলি বড় তারা এইভাবে একসাথে বসে ইফতার করবেন। আর যারা দূরপ্রবাসে আছেন, অনেকেই দেখা যায় যে দূরপ্রবাসে আছেন আর বাংলাদেশে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এরা থাকে, তাদের কষ্টটা অনেক, মানে অনেক বেশি তাদের কষ্টটা, কারণ তারা সেই প্রবাসে একা একা মানে ইফতার করতেছে, বাংলাদেশে বাবা মা ভাই বোন এরা ফির আলাদা করতেছে। মানে এই যে একসাথে ইফতার করাটা, এর যে একটা অনুভব, মানে আনন্দটা, এটা অন্যরকম ফিলিংস হয়। তো আল্লাহ পাক তাদেরকে যেন সুস্থ রাখে যারা দূরপ্রবাসে আছে। যখন আল্লাহ পাক বাংলাদেশে নিয়ে আসবে, সবাই মিলে একসাথে যেন ইফতার করার তৌফিক দান করে।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো ব্লগটা শেষ করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যদি এই ব্লগটা ভালো লাগে এবং আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।